আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখলেই আপনারা বুঝতে পারবেন আমরা মৌমাছি সহকারে বক্সগুলো কীভাবে বাসের মাধ্যমে পাঠিয়ে দেই। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম, এপিস সেরেনা মৌমাছির ভিডিও। আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন একটি এপিস সেরেনা মৌমাছি বক্স সহকারে আমরা কিভাবে বাসের মাধ্যমে এক জায়গা থেকে আরেক জায়গায় পাঠিয়ে দিই। আপনারা অনেকেই মৌমাছি সহকারে বক্স নেয়ার জন্য কথা বলেন, কিন্তু অনেকে আবার জিজ্ঞেস করেন যে ভাই আপনারা মৌমাছি সহকারে আসলে বক্সগুলো কিভাবে সেল করেন বা কিভাবে এগুলা পাঠিয়ে দেন। আজকে যদি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাহলে আমাদের এই মৌ বক্সগুলো কীভাবে প্রসেসিং করে আমরা বাড়িয়ে বাড়ি বাইরে পাঠাই দেই তা সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। আপনারা একটু ভালোভাবে খেয়াল করে দেখেন আমরা বক্সটি কত শক্তপোক্তভাবে এবং কিভাবে ভালোভাবে বেঁধে দিয়েছি সুতা দিয়ে, যেন অতিরিক্ত ঝাঁকি পাওয়া বা কোনো ধরনের ঝাঁকি পাওয়ার পরও যেন আমাদের বক্সগুলোর যেন কোনো ধরনের উপরের ঢাকনা বা নিচের পার্টগুলো যেন আলাদা আলাদা না হয়ে যায়, যার কারণে আমরা কিন্তু এইভাবে বক্সগুলো রেডি করি। আপনারা একটু ভালোভাবে দেখেন আমরা বক্সটি কত সুন্দরভাবে রেডি করার পর এখন আমরা মশারি দিয়ে অনেকটাই সেফটি হিসাবে আমরা এখন এই মৌমাছি সহকারে বক্সটি পাঠিয়ে দেব। এইভাবে বক্সটি মশারি দিয়ে দিয়ে বেঁধে দেওয়ার পরও কুইন গেটের সামনে আমরা কিন্তু আলাদা আরেকটি নেট ব্যবহার করেছি, যে আলাদা একটা মোটা বা যে মধু নিষ্কাশন মেশিনগুলোর সামনে যে ধরনের নেট ব্যবহৃত হয়, যে নেটগুলোর মাধ্যমে মধুটা ছাঁকনি হয়ে নিচে পড়ে, আমরা কিন্তু এভাবে কাজগুলো করি। এতে করে আমাদের মৌবক্সগুলো কুইন গেটদের মাধ্যমে যেন মাছিগুলো বাইরে বাইর হতে না পারে, যার কারণে কিন্তু আমরা বক্সগুলো এভাবে পাঠিয়ে দেই। দেখেন আপনারা আমরা কিভাবে এই মৌবক্সগুলো বাঁধতে, এভাবে মৌবক্সগুলো বাঁধার কারণে মৌমাছি কুইন গেট দিয়ে কিন্তু বাইর হতে পারবে না। কুইন গেট দিয়ে বাইর হয়ে না পাওয়ার পরও অনেক সময় দেখা যায় যদি কোনো কারণে বক্সের উপরে যে ঢাকনা বা নিচের যে তলিগুলো, আপনারা ভালোভাবেই জানেন আমাদের যে বক্সগুলো আছে বক্সের প্রতিটা পার্ট আলাদা আলাদা, ব্রুড চেম্বার আলাদা, সুপার বক্স আলাদা এবং নিচের ঢাকনা এবং উপরের যে ঢাকনা আছে বা নিচের যে পার্ট আছে নিচের তলি, এগুলো প্রতিটা পার্ট কিন্তু আলাদা আলাদা। এই প্রতিটা পার্ট আলাদা আলাদা হওয়ার কারণে আমাদের এই বক্সগুলো পরিষ্কার পরিচর্যা করতে খুবই সুবিধা হয়। অনেক সময় দেখা যায় মৌমাছির বিভিন্ন ধরনের উপরের যে মমগুলো থেকে তারা বাচ্চাগুলো বাইর হয়ে আসে এবং মাথার যে ছোট ছোট যে ক্ষুদ্র কণাগুলো এগুলো কিন্তু নিচের পাটের মধ্যে গিয়ে জমাট বাঁধে। জমাট বাঁধার কারণে ওইখান থেকে কিন্তু পোকার আক্রমণ হয়। যদি আমাদের নিচের তলিগুলো যদি আমরা একখানে লাগাই দেই, অনেকেই নতুন অবস্থায় যারা তারা কিন্তু একইভাবে লাগাই দেয়, এটা দেওয়ার কারণে কিন্তু আমাদের এই মৌ বক্সগুলো পরবর্তীতে সঠিকভাবে যে পোকার আক্রমণটা সেটা থেকে মৌ বক্সকে রক্ষা করা যায় না, যার কারণে আমাদের প্রতিটা পার্টেই কিন্তু আলাদা আলাদা। আমাদের মৌ বক্সগুলো তারপরও সুতা দিয়ে শক্ত করে বেঁধে দেওয়া হয়েছে। বেঁধে দেওয়ার পরও আমরা কিন্তু ওপরে ভালোভাবে মশারি দিয়েছি, যদি কোনো কারণে যদি এদিক ওদিক হয় মাছি কিছু বাইর হওয়ার পরও যেন আমাদের বক্সের বা ওই নেটের ভিতর থেকে বাইরে বাইর হতে পারে না। আপনি একটু ভালোভাবে খেয়াল করে দেখেন, আমাদের যে মৌ বক্সগুলো আছে আছে এ টু জেড সম্পূর্ণ কাটালের শাড়ি কাট দিয়ে আমরা এখন বাসের মাধ্যমে বাসের কাছে যাওয়ার জন্য আমরা অটোতে করে যাইতেছি এবং কাউন্টারে গিয়ে বসে আছি। বাস আসলেই আমরা এই মৌ বক্সটি তুলে দেব। আপনাদের যদি দেখেন আমাদের এতটুকু সময় থাকার পর কাছাকাছি সময়ের মধ্যে বাস চলে এসেছে। আমরা এই বাসের মাধ্যমে আমরা দেখেন আমরা বাসের মাধ্যমে মৌমাছিটি উঠিয়ে দিয়েছি এবং রিসিপ্ট যে আমাদের চালান কপিটি আছে এই চালান কপিটি আমরা সুপারভাইজারের হাতে বুঝিয়ে দিয়েছি। এবং এই চালান কপিটি বুঝিয়ে দেওয়ার পর আমাদের যে বক্সটি আছে এই বক্সটি দেখেন অনেকেই এই জায়গাগুলোর মধ্যে কাপড় বা অনেকেই অনেক কিছু নিচে তার উপরে আমরা বসিয়ে দিয়েছি। এর উপরে বসিয়ে দেওয়ার মূল কারণ হলো মৌ বক্সগুলো কিন্তু অনেক সুরক্ষিতভাবে যেতে পারবে, এতে করে কিন্তু বিন্দু পরিমাণ কোনো ধরনের সমস্যা বা কোনো ধরনের রিস্ক থাকবে না। আপনি একটু ভালোভাবে খেয়াল করে দেখেন, আমরা কিন্তু সুপারভাইজারের হাতে যে টাকাটি সেই টাকাটি বুঝিয়ে দিতেছি। যদি কারো এ ধরনের মৌমাছি সহকারে বক্সের প্রয়োজন হয় বা মৌচাষের সকল উপকরণ যেমন কুইন গেট, হ্যান্ড গ্লাভস, মুখোশ, ধোয়াদানি ইত্যাদির প্রয়োজন হয়, স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। Bee Keeping অর্থাৎ মৌচাষ চ্যানেলের মাধ্যমে আপনারা মৌচাষের সকল উপকরণ পাইকারি এবং খুচরা ক্রয় করতে পারবেন। আপনারা একটু ভালোভাবে খেয়াল করে দেখেন, আমাদের অলরেডি মৌমাছিটি উঠিয়ে দেওয়া হয়েছে। পরবর্তীতে বাসটি কিন্তু রানিং চলে যাইতেছে। আপনারা একটু ভালোভাবে খেয়াল করলেই বুঝতে পারবেন যে মৌবক্সটি চলে যেতেছে এবং কিছুক্ষণের মধ্যে আমরা পরের দিন সকাল পর্যন্ত ভোর পর্যন্ত অপেক্ষা করব যে বাসটি কত দূর পর্যন্ত চলে গেল এবং সকালে কাস্টমারের হাতে আমাদের যে বক্সটি আছে এই মৌ বক্সটি পৌঁছলো কি না। আপনারা একটু ভালোভাবে খেয়াল করলেই দেখতে পারবেন যে মৌ বক্সটি আছে এই মৌ বক্সটি কিন্তু সঠিকভাবে কাস্টমারের হাতে পেয়েছে এবং কাস্টমারের হাতে পাওয়ার পর সেই সকালে বা ভোরে গিয়ে পৌঁছায়। এই ভোরের মধ্যে সেই মৌ বক্সটি এনে সঠিক জায়গার মধ্যে রেখে দিয়েছে। আপনারা একটু ভালোভাবে খেয়াল করে দেখেন, সামনের মধ্যে চিনির পানি খাবারের ব্যবস্থা করে দিয়েছে। আমি বলেছি যে কি চিনির পানি খাবারের ব্যবস্থা করে দেবেন, একটু ব্যবস্থা করে দিয়েছে, কিন্তু টিস্যু উপরে না দেওয়ায় কিছু মৌমাছি পড়েছে। পরবর্তীতে তৎক্ষণাৎ আমরা আবার তাকে সেটা জানিয়ে দেই। দেখেন কত সুন্দরভাবে আমাদের এই মৌ বক্সগুলো পৌঁছেছে। যদি আপনাদের মৌমাছি সহকারে বাক্স করার প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা সংগ্রহ করতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।